আজকে একটি অবাক বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মনোমিয়া নামে একজন ব্যক্তি সাধারণ একজন খেটে খাওয়া মানুষ একজন কৃষক মানুষ নয় শত আশিটা কবর এই পর্যন্ত তিনি নিজ হাতে খুঁড়েছে এবং কবর খোরার ইঞ্জিনিয়ার ওনাকে উপাধি দেওয়া হয়েছে উনি যখনই একটা ঘোড়াতে করে যখন চোরে যখন একটু এগিয়ে যেতে থাকেন গোড়ায় চোরে যখন তিনি যাচ্ছেন সবাই বুঝে ফেলে যে মনোমিয়া যাচ্ছে এখন নতুন কোনো কবর খোঁড়া হবে আমরা এমন স্বার্থপর এই পৃথিবীর মানুষ আমরা ভুলে যাই যে আমাদের একজন আত্মীয় স্বজন মারা গিয়েছে মনোমিয়া এমন একজন ব্যক্তি দুই হাজার আশিটা কবর খুঁড়েছে প্রত্যেকের নাম ঠিকানা নাম্বার এমনকি উনি কবে মারা গিয়েছেন তার বিস্তারিত ঠিকানা তিনি লিখে রাখেন তো অনেক আত্মীয় স্বজন এমন পাওয়া যায় একটা সময় ভুলে যায় যে এই যে আমার আত্মীয় স্বজন মারা গেছে আমার মা বাবা মারা গেছে একটু সময় যেতে না যেতে ভুলে যায় কিন্তু মনোমিয়া এমন একজন ব্যক্তি তিনি এই দিন ঘন্টা দেখে দেখে খুঁজে খুঁজে বের করেন এরপরে বাড়ি ছুটে যান ওই মানুষটার যার কবরটা তিনি খুঁড়েছেন দুই হাজার নয়শত আশি জন ব্যক্তির কবর খোঁড়াই মনোমিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে মানুষগুলোর কবর খুঁড়েছেন তাদের বাড়িতে গিয়ে একটু খবর নেন ওই লোকটার জন্য একটু দোয়া করে আসেন চিন্তা করা যায় এই বর্তমান দু হাজার চব্বিশের এই সময়ে এসে এতটা নিবেদিত প্রাণ পরোপকারী একজন মানুষ নিজেকে মানুষের জন্য সপে দিয়েছে আরেকজনের জন্য নিজেকে সপে দিয়েছে নিজে কষ্ট করে কবর খনন করে আবার তাদের নাম ঠিকানা লিখে রেখে ওই বাড়ি বাড়ি গোড়া নিয়ে ছুটেন এবং গিয়ে তাদের খবর নেন এবং ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি কবর খুঁড়ে কি মজা পান আপনি তিনি বলছেন আমার মা যখন থেকে মারা গেছে তখন থেকে আমি চিন্তা করে দেখেছি যে এই সময়টাতে মানুষ সবচাইতে অসহায় থাকে আমি সেই সময় থেকে ডিজাইন করে কবরটা খনন করি এবং প্রতিবার যখন আমি খনন কার্যে যাই তা আমার মায়ের কথা মনে পড়ে যাহারে আমার মায়ের কবর খনন করা দিয়ে আমার এই কাজের সূচনা শুরু হয়েছে দেখুন একটা কবর খননকে কেন্দ্র করেও একজন সাধারণ মানুষ সে তার মাকে স্মরণে রাখছে আর আমরা সন্তান ছেলে মেয়ে সম্পত্তি ভোগ করছি কয়জন পিতামাতার খবর রাখছি কয়জন নামাজের পরে অথবা যখনই মনে হয়েছে পিতামাতার জন্য একটু দোয়া করতে পেরেছি কয়জন পিতামাতার কবরের সামনে গিয়ে একটু স্মরণ করি যাহারে পিতামাতা কত আদর করত কত মহাব্বত করতো কত ভালোবাসতো নবীজি সাল্লা আলি সাল্লাম আম্মা জাহানের কবরের সামনে গেলেন ওনার আম্মা জাহানের কবরের সামনে যখন গেছেন নবীজির ওই দিনের কান্না ছিল এমন কান্না সাহাবাইকার বলতেছেন আমরা সবাই শুধু নবীজির কান্না দেখে কানলাম ওই আবুয়া নামক স্থানে মায়ের কবর দেখে এত পরিমাণ নবীজি কাঁদলেন আশেপাশের হাউলাহু চারপাশে যারা ছিল সবাই নবীজির কান্না দেখে কেঁদেছে এত পরিমাণ নবীজি মায়ের কথা মনে করে কেঁদেছেন আমরা মাকে পেয়েছি বাপকে পেয়েছি যাদের মা বাপ চলে গেছে একটুখানি দোয়া করেন পিতামাতার জন্য। একজন মনুমেয়া আমাদেরকে শিক্ষা দিচ্ছে যার কবর খনন করে আসছে তাকে গিয়ে সে স্মরণ করে প্রতিনিয়ত কবরগুলা দেখে শিক্ষা নেন এই মনোমিয়ার মতো নিজের জীবনকে পরিবর্তন করেন শিক্ষা নেন যে এই কবরে আমাকে ঘুমাতে হবে কবর এমন একটা ঘর যেই ঘরে আমাকে শুইতেই হবে যেই ঘরে আমাকে আসতেই হবে যদি আমার মৃত্যুটা এমন মৃত্যু হয় আল মাউতু জিসরুন ইউ সিরুল হাবিব ইলাল হাবিব যেটা বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছে দিবে আমরা যেন এমন মরণ পাই এই জন্য আল্লাহর কাছে প্রত্যাশা করেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করেন নিজেকে এমন মানুষ বানান আপনার কবরের সামনে দিয়ে মানুষ যাবে আর দোয়া করতে করতে যাবে নিজেকে এমন মানুষ বানান আপনার মৃত্যুর পরে মানুষ বলবে ইয়ালাইতানি মাকানা ও আমার আল্লাহ যদি এই কবরে আমিও শুয়ে যেতে পারতাম এই কবরে যদি আমিও শুয়ে যেতে পারতাম এই কবরে যদি আমিও ঘুমিয়ে যেতে পারতাম আমি কত সৌভাগ্যবান হতাম আবদুল্লা জুল বাজাদাইন নবীজির একজন আদরের সাহাবি উনি যখন মারা গেলেন নবীজি সাল্লা আল নিজ হাতে যখন নবীজি সাল্লাহ ইসলাম শোয়া দিচ্ছেন আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ আমি আমার এই সাহাবির উপরে বড় খুশি আল্লাহ আপনি খুশি হয়ে যান সুবহান আল্লাহ যখনই বলা হয়েছে আল্লাহ আমি খুশি আপনি খুশি হয়ে যান আবু বকর বলতে সাহারে এই কবরে যদি আমি থাকতে পারতাম উমর বলতে সাহারে এই কবরে যদি আমি ঘুমাইতে পারতাম রসুল যদি বলতো আল্লাহ আমি খুশি আপনি খুশি হয়ে যান সুবহান আল্লাহ এই জন্য কবরে শোয়ার আগে নিজেরে প্রস্তুত করি আল্লাহ আমাদের জীবনের গুনা খাতা মাফ করে দিক আমাদের দেশে এই জাতীয় মানুষকে হাইলাইটস করা হয় না এই জাতীয় মানুষ প্রশংসিত হোক এদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হোক এদেরকে জাতি চিনে রাখুক স্মরণ করুক এই মানুষগুলাকে পরিচিত করিয়ে দেওয়া দরকার আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর দিনের জন্য আল্লাহ কবুল করুক একজন দিনী ভাই প্রশ্ন করেছেন যে রংপুরে পনেরো বছর পর কবর খুঁড়ে মিলল লাশ এখনো লাছের মধ্যে কোনো পচন ধরেনি লাছের যে কাফনের কাপড় রয়েছে সেটাতেও কোনো দাগ পড়েনি এর রহস্য কি আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা প্রায় সময় আমাদের বাংলাদেশে দেখি অনেক সময় অনেক জায়গায় কবর এক্সটেনশন অথবা অন্য জায়গায় স্থানান্তরিত করা এই জাতীয় কাজে যখন কবরটাকে খনন করা হয় বিভিন্ন লাশ এমন আমাদের চোখের সামনে বেঁচে ওঠে যে লাশের ভিতরে তিরিশ বছর চল্লিশ বছর আগে দাফন করা হয়েছে তারপরও লাশের ভিতরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি যেখানে কয়েক ঘন্টার ভিতরে পচন ধরা শুরু হয়ে যায় সময় যেতে না যেতেই মাথার চুলগুলা পর্যন্ত খসে পড়ে নখ পর্যন্ত খসে পড়ে পুরাটা শরীর ফেটে ফেপে একসময় পচে গলে মাটির সঙ্গে মিশে যায় কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের এমন কিছু বান্দা আছে যাদেরকে আল্লাহ কেমন যেন পছন্দ করে ফেলেছেন রংপুরের যে ঘটনাটা এখন আলোচিত হয়েছে একজন কৃষক মানুষ একশো বছরের উপরে তিনি হায়াত পেয়েছেন ওনার আটজন সন্তান কন্যা সন্তানও রয়েছে এই রকম একজন মানুষ বয়বৃদ্ধ মানুষ উনি যখন কবরে শুয়ে গেলেন সেখানে গ্যাসের কাজ করার জন্য একটা লাইন যাবে এক্সটেনশন করবে গ্যাসের লাইন এজন্য ওনার কবরটা স্থানান্তরিত করতে গিয়ে লোকেরা দেখে অবাক হয়ে গেছে ওই যে হজের যে কাপড় ইহরামের যে পোশাক সেটা তার গায়ে জড়িয়ে দিয়েছে এখনো কাপড়টা অক্ষত অবস্থায় আছে এর দ্বারা আরেকটা বার প্রমাণ হয় হান্ড্রেড পার্ট যদি প্রশ্ন করা হয় তাদেরকে কে বানিয়েছেন কে একটা কাপড়কে পর্যন্ত পস্তে দেয় নাই পচনশীল দেহকে কে জীবিত রেখেছে যদি প্রশ্ন করা হয় অকপটে জবান থেকে বের হয়ে আসবে লয়াকুল উন্নাল্লাহ নিঃসন্দেহে আমার আপনার মালিক আমার আল্লাহ এই দেহটাকে সুস্থ রেখেছেন এই দেহটাকে এখন অক্ষত রেখেছেন কাপড়টাকে পর্যন্ত অক্ষত অবস্থায় রেখেছেন এটা আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে দেওয়া একটা সম্মান একটা ইজ্জত এবং অদৃশ্যের আখরাতের যে জীবন এটাকে দেখানোর জন্যই আল্লাহ রাব্বুল আলমিন মাঝে মাঝে নিদর্শন দেখান আপনি যে তাকোয়া যদি আপনার ভিতরে থাকে তাহলে আল্লাহ নিদর্শনগুলাকে আপনি দেখার পরে শোনার পরে আপনার হৃদয়ের ভিতরে একটা পরিবর্তন আসবে যদি আপনি আপনার ভিতরে তাকোয়াকে যদি অর্জন করতে পারেন এই জন্য যার ভিতরে যতটুকুন তাকোয়া তার ভিতরে তত বেশি বিনয় যার ভিতরে যত বেশি বিনয় যত বেশি তাকোয়া সে তত বেশি আল্লাহকে ভয় করে আল্লাহর নিদর্শনকে দেখলে পরে চোখ থেকে পানি জড়িয়ে পড়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে সেই লোকটা অশ্রুসিক্ত হয়ে যায় কখন যখন আল্লাহর নিদর্শনগুলা সে দেখতে পায় এই জন্য রংপুরের এই ঘটনা আরও একটা বলে দিচ্ছে আল্লাহ সু হ্যাঁ তা মানুষকে রিজিক দিয়ে থাকেন ওহুম জাকুন আল্লাহ রিজিক দেন আপনি দুনিয়ার জীবনে চলতে গিয়ে রিজিক প্রাপ্ত হওয়ার পরে আপনি যেভাবে সুস্থ থাকেন আখ রাতে আল্লাহ তালা আপনাকে রিজিক দিয়ে রেখেছেন আরেকটা বার আল্লাহ তালা প্রমাণ করে দিল এমন ঘটনা বাংলাদেশে একবার না বহুবার ঘটেছে বহুবার মানুষ দেখেছে যারা নেককার ছিল দিনদার ছিল তাদের লাশটা পচে নাই কাফনের কাপড়টা পর্যন্ত পচে নাই আল্লাহর কাছে প্রিয় কোন ব্যক্তি এই যে একটা কৃষক মানুষ আল্লাহর কাছে কত প্রিয় হয়ে গিয়েছে তার দেহটা কেমন অক্ষত অবস্থায় আছে কাফনের কাপড়টা পর্যন্ত অক্ষত অবস্থায় আছে এটা আমাদেরকে বলে দিচ্ছে নিজের জীবনকে যেন আমরা পরিবর্তন করি যারা হজ করেছি নিজের জীবনকে যেন পরিবর্তন করি যে যে পেশায় আছি নিজের জীবনকে যেন পরিবর্তন করি যিনি কবর থেকে যার লাশটা উঠানো হয়েছে তিনি কিন্তু হজ করেছিলেন তিনি একজন হাজি ছিলেন এবং কাফনের যে কাপড়টা দেওয়া হয়েছে ওইটা এহরামের কাপড় তাল্লা রব্বুল আরামিন ওনাকে পছন্দ লেগেছে মাফ করেছেন বিধায় আমরা বলতে পারি আল্লাহ নেয়ামত আল্লাহ রাব্বুল আলমিন যাকে ইচ্ছা তাকে দিতে পারেন আল্লাহ নিয়ামত আল্লাহ রাব্বুল আলমী তখন দিবেন যখন বান্দাকে পছন্দ করে ফেলেন এই জাতীয় ঘটনাগুলো আমাদের জন্য নিদর্শন হয়ে থাকবে আসুন আমাদের জীবনটাকে একটু পরিবর্তন করি প্রতিনিয়ত চিন্তা করি আমাকে দিয়ে যেন মানুষের জন্য কোনো অকল্যাণ না হয় এলাকার লোকজন সাক্ষী দিয়েছে এই লোকটা অনেক দিনদার ছিল পাঁচ অক্ত নামাজ মসজিদে গিয়ে গিয়ে পড়তো দৌড়ায় দৌড়ায় মসজিদে চলে যেত সবাই সাক্ষী দিয়েছে কাউকে কোনোদিন কষ্ট দেয়নি রসুলের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছিল আল্লাহর নবী সাহাবাই সাহাবাইকার কথা শুনে বললেন ওয়াজাবাদ তার জন্য ওয়াজিব হয়ে গেছে সবাই অবাক হয়ে গেলেন ইয়া রসুল আল্লাহ কি ওয়াজিব হয়েছে একটু পরে আরেকটা লাশ গেল তার মন্দ দিকগুলো বলা হলো নবীজি সাল্লা সাল্লাম বললেন ওয়াজাবাদ তার জন্য ওয়াজিব হয়ে গেছে ইয়ারসুল আল্লাহ একটু আগেও অজাবাদ বললেন এখনও ওয়াজাবাদ বললেন কি ওয়াজিব হয়েছে প্রথম লোকটার প্রশংসার কারণে জান্নাত ওয়াজিব হয়েছে দ্বিতীয় লোকটার যেই সমস্ত অন্যায় সে করতো এগুলো বলার কারণে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে আনতুম সুহাদা উল্লাহ হিফিল এই জমিনে তোমরা আল্লাহ সাক্ষী এই নিজেকে ভালো মানুষ বানান এমন মানুষ বানান মানুষ সাক্ষী দিবে যে লোকটা দিনদার ছিল আল্লাহওয়ালা ছিল মানুষ সাক্ষী দিবে লোকটা বড় ভালো মানুষ ছিল আপনি ইন্তকালের পরে ভোট নেওয়া লাগবে না যে লোকটা কেমন ছিল মানুষ মন থেকে বলবে লোকটা আল্লাহওয়ালা ছিল এমন চরিত্র নিয়ে যদি আপনি জীবন কাটাতে পারেন আপনার শেষ মুহূর্তটা এমন আসবে শেষ মুহূর্তটা এমন আসবে আপনি বুঝবেন আইয়ু আফিকহু বিআমালিন সালেহিন কবলা মাউতিহি মৃত্যুর পূর্বেই তার জবান দিয়ে আল্লাহ তাআলা কালামা নসীব করাই দিবে আল্লাহ যখনই কালামা নসীব হবে লোকটা আল্লাহর কাছে বড় দামি হবে লোকটা আল্লাহর কাছে বড় সম্মানিত হবে এমন ব্যক্তিদের কি আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে নিদর্শন হিসেবে দেখান যে তাদের লাশটা কিছু হয় না তাদের কবর ভাঙার পরে কাপড়টা বের হয় কাপড়টা ফকফকা থেকে যায় আল্লাহর কাছে আমরা আমাদের গুণাগুলো থেকে মাফ চেয়ে নিচ্ছি আমরা যেন এমন জীবন গড়তে পারি মানুষ যেন আমাদের জন্য দোয়া করে আল্লাহ সাক্ষী হিসেবে যে মানুষগুলো দুনিয়ার মধ্যে আছে আমাদের জন্য যেন তারা ভালো সাক্ষী দেয় আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন্টি ফোর এনজয় বাই লিসনি